দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা শুনবো একটু ভাইয়ের কাছ থেকে। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই, চাইলে তো 250 ভাই।
250।
হ্যাঁ
250?
জি ভাই, দেখেন
250 চাচ্ছে। কেমন দাম বলতেছে ভাই?
দাম বলো ভাই 220 25।
20-25।
হ্যাঁ, কেউ 10ও বলে।
আচ্ছা, টার্গেট কত বিক্রির?
টার্গেট ভাই 30,000 হলে দেবো।
30, 230। দর্শক শুনছেন যে 230,000 হলে উনি এটি দেবেন। আমরা দেখছিলাম ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আরও হ্যাঁ গরু আছে, আমরা সেগুলো দেখে নেই। এই খুব ডিস্টার্ব করছে না পারে ওই গরুটার জন্যে, বুড়া গরুটার জন্যে। এটা কত পারে?
এটার দাম চাইলে 120, 15 পর্যন্ত দাম।
120 আর 15 দাম। কত কওয়া পারে?
5,000।
5,000। 105 বলতেছে।
আল্লাহ তো তোর 10 টাকা হোক, আমার কমে যাক। তোকে দিবার চাইছিলাম রে, এখনো দিচ্ছি, নে যা, এখনো দিচ্ছি।
রাজা কি দাম করতেছিস?
কইছিলাম ভাই,
কইছিলাম কি জোড়াটা না সিঙ্গেল? এইটা জাতমান তো ভালো।
দাম চাই মেলা দাম চাই ভাই, 80 দাম চাইলে 70 দাম চাইলে আমার 60 গাইছে, এখন 60 দাম চাই।
কত দাম? 60 গাড়িছে 160। 160 চাইছেন বলে ভাই? 160 চাইছেন? 160 চাইছেন?
হ্যাঁ 160 চাই।
আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই। 160 চাই দাম।
পাকা গরু না হলে ওই তো গরু ভালো মানের গরু, মানে বয়স পাকা।
পাকা? হ্যাঁ, দুই দাঁত।
দুইটা 30 কেজি।
এটা এটা
ওটা দাম করে কাটাই করে কিনি, কাটাই দাম কত?
ওটা কাটাই হয়েছে।
কাটাই করে কিনে।
কত বাড়া এটা? কত চাইছেন? 55 বলে 100। চাইছেন কত? চাইছেন কত? 60। 55 বলে 60 চাইছে। কত এটা? 2 লাখ। কত কত দাম?
দাম বলছে সুদ
সুদ কত সুদ?
120।
120। চাইছেন 2 লাখ।
চাইছি 1.5।
1.5 লাখ। 120 বলে। ওরে বাবা, কেন রে? দেখছি আজকে কি হইলো না?
হ্যাঁ
হইলো না, দিল নিল না?
না ভাই, দাম কম করছে একটু।
কত কম করছে?
দাম 30 বলে ভাই, 1000 কম কয়।
30,
ডোঙা হাজার চাই,
মানে 30-এর 1000 কম। আর চাইছেন কত?
দাম চাইছি ডোঙা হাজার, 2000 উপরে।
2000 উপরে, 32। 132। এখানেও আরেকটা দেখছিলাম আমরা। ক দাঁত এটা?
2000।
দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছে?
দাম 185 যাচ্ছে।
185। কেমন দাম বলতেছে?
দাম বলতেছে 150।
150। ওরে বাবা, 150। 185 চাওয়া। কেমন টার্গেট ভাই?
টার্গেট আছে আর কি।
আছে 60-65 নাকি এরকম? 60-65। আমরা দেখছি খোচাবাড়ী হাটে আজকে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আজকে আমদানি একটু বেশি, আমদানি একটু বেশি,
জি কিভাবে বুঝবো, এখন তো বেচা কিনা শুরু হয়নি।
এখনো শুরু হয় নাই।
না, সবাই তো ধরে আছে।
ভাই এটা কত বাইরে?
কেমন কথা হে, খালি মাড়ি বাঁচা আছে। কত ভাই এটা?
দাম চাই ভাই 35,
135। কেমন দাম দিচ্ছে এটা?
10 15।
10-15। কেমন টার্গেট বিক্রির?
টার্গেট বিক্রি 20,000-এর মতো।
20, 120 টার্গেট। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো, এইলা উঠায়নি না?
আরে এই লটে নেই।
এইটা একটা, ওইটা একটা জোড়া নাকি?
হ্যাঁ জোড়ায়
জোড়ায়। তো কমন জোড়াটার দাম ক?
25 দাম দিয়ে দিছে,
225 চাইছেন দেশে, তো কত চাইছিলেন?
না দিছে 250।
250। বয়স কি দুই দাঁত করে?
হ্যাঁ দুইটা
দুই দাঁত করে বয়স। দাম চাচ্ছে 250, 225 দেয়। সুন্দর বাতাস উঠছে একটু গরমের মাঝখানে।
ফোন দিবা লাগে।
এই এই ডিস আছে না? কেন রে ভাই, আমরা কি করবো তোমার সাথে? কত?
দাম রাখছি 25 ভাই, 25।
25। কত কয়?
দাম কয় 100।
105 7। বয়স তো দুই দাঁত, দুই দাঁত বয়স। 5 5 7 কয়। বড় ভাই কি দুইটা? মুরব্বী কত? 145। দাম কত কয়েছে? 20-22। দাম 145, 20-22 বলে। 145 আর 20-22 বলে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।